শীতের সকালবেলা এরকম গরম গরম ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে, তাই তো আমিও বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমরাও বেশ ভালোই আছি আল্লাহর রহমতে। তো সকালবেলা উঠেই ভাবলাম যে আজকে আর অন্য কোনো নাস্তা বানাবো না, রুটি বা যাই হোক সেগুলো রেডি করব না, যেহেতু ফ্রিজে চালের গুঁড়া আছে আর সাথে নারিকেল কোড়াও ফ্রিজে আছে, একটুখানি ভাপা পিঠা বানিয়ে নেই। তো যেই ভাবা সেই কাজ, এই যে শুরু করে দিয়েছি ভাপা পিঠা বানানো। আর এটা মনে হয় আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় এই পিঠাটা বানাতে, যে যদি বাসায় মানে চালের গুঁড়াটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, শুধু ফ্রিজ থেকে নামিয়ে ব্যাস তৈরি করে নিলেই হয়ে যায়। এখানে আমি কয়েকটা পিঠা বানাবো, যেহেতু বাসায় তিনজন মানুষ আছে আমরা, তো ছোট ছোট পিঠা যেহেতু ছয়টা পিঠা বানিয়ে নেব। অবশ্য একবারে খাওয়া যাবে না, একটু পর হয়তো বা আবার খেয়ে নেবো এরকম। তো এই যে এইভাবে আমি মানে রেডি করছিলাম, একটা সিদ্ধ হতে দিয়ে আর একটা রেডি করা যায় না, এর ভিতরে কিন্তু একটা সিদ্ধ হয়ে যায়। তো আমার কাছে বেশ ভালোই লাগে এই পিঠাটা বানাতে, মানে খুব দ্রুত মনে হয় যে পিঠাটা রেডি হয়ে যায়। তো এখানে এই যে একটা বানিয়ে নিয়েছি, এখন আর একটা দিতেছি। তো এইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। আর কেউ কিন্তু আমার হাতের দিকে তাকাবেন না, যেহেতু আমি পিঠা রেডি করছি, আমার হাতে কিন্তু অনেক মানে চালের গুঁড়া লেগে আছে, দেখতে বিশ্রী লাগতেছে। তো যাই হোক, এখন এই পিঠাগুলোকে রেডি করে সবগুলো, তারপরে যেহেতু সকালবেলা রোদ্রে মানে শীতের সকালে রোদ্রুটা তো অনেক মিষ্টি থাকে, তো মিষ্টি রোদ্রে বসে আমি এই খুব মজাদার একটা পিঠা খাবো আর কি, খুব মানে ভাবতেই খুব ভালো লাগতেছে। তো সবগুলো পিঠা রেডি করার পরে আমার জানালা দিয়ে যেহেতু রৌদ্র আসে, খাটের উপরে রৌদ্র পড়ে, ওখানে বসে আয়েশ করে পিঠাটা খেয়ে নেব। তো আপনারাও কিন্তু আসতে পারেন আমার বাসায় সকালবেলা এরকম গরম গরম পিঠা খাওয়ার জন্য। এই তো আর একটা পিঠাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে, এই যে আর একটা রেডি করে এখানে রেখেছি। তো যেহেতু আমি হাতে মোবাইল নিয়ে ভিডিওটা করছি, এই জন্য রেডি করাটা আপনাদের দেখাতে পারিনি। আর এটা অবশ্য দেখানোর কিছু না, আমার চ্যানেলে আরও অবশ্য ভিডিও আছে এরকম রেডি করা। তো এই যে এখানে যেহেতু আমার খাটের উপরে রোদ্রে পড়ছে, আর এখানে আমি চলে এসেছি পিঠাগুলো খাবো। হালকা রোদ্রের একটা তাপ শরীরে লাগবে, গরম মানে মিষ্টি একটা তাপ, আর সাথে গরম গরম ভাপা পিঠা। যেহেতু অতটাও শীত পড়ছে না, তারপরে সকালবেলা রোদ্রটা বেশ ভালোই লাগে, দেখতেই মনে হয় যে শীতের একটা মানে আমেজ। শহরে তো এখনও সেইভাবে শীত পড়ছেই না। তো এই তো আমি মানে দেখছিলাম যে কীরকম লাগতেছে, কিন্তু একটা সমস্যা হলো কি, আমার এই গুড়টা হলো লোকাল যে দোকান এখান থেকে আমি নিয়েছিলাম, তেমন একটা ভালো না, একটু নোনতা নোনতা, তারপরও পিঠা মোটামুটি ভালোই লাগতেছে। তো আগের দিন যে পিঠাটা বানিয়েছিলাম ওই গুড়টা কিন্তু আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম, আর মাসালা আর মাসালা তাদের গুড়টা কিন্তু অনেক মজাই ছিল। তো কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদম শেষে চলে আসছি। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দাওয়াত রইল কিন্তু আমার বাসায়।